আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা প্রথম দিন থেকে একটা ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। চলুন দেখি। সেটা হলো গুগল ম্যাপে একটা করে রিভিউ দিতে হবে। তো রিভিউ হলো, বাংলা হলো পর্যালোচনা, মন্তব্য। তো আমরা গুগল ম্যাপে চলে গেলাম, গিয়ে আমি আপনাদের উদাহরণ দিচ্ছি। ধরুন আপনারা উদাহরণ নয়, আপনারা এটা দিয়েই ট্রাই করবেন। SPA lemon spa লেই মান্ডারিন, এই দেখেন এতটুকু লেখা আছে, এখানে চলে আসবে কমান্ডে। এই যে স্পা লেই মান্ডারিন গুলশান, ক্লিক করব। এই দেখুন ওয়েবসাইটটা গুগল ম্যাপে চলে আসছে। এটা একটা স্পা সার্ভিসের দোকান। এখানে রিভিউ বলতে যেটাকে বোঝায় সেটা হলো আপনাকে, এই যে দেখুন এখানে আছে 123টা রিভিউ আছে। এখন একটা আপনার লাইভ করতে হবে। কীভাবে করবেন? এই যে রিভিউ, এই রিভিউতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তারপরে দেখবেন এই স্টার দেওয়া হচ্ছে, এই যে স্টার, এই 5 স্টার একটা রেটিং দিব আমরা। 5 স্টার রেটিং দেওয়ার পরে এখানে আপনাকে লেখার একটা অপশন আসবে। এখানে তাদের স্পা সার্ভিসের অনেকগুলো ক্যাটাগরি আছে, ফুল বডি ম্যাসেজ, তারপরে আপনার Thai massage, four hand massage, body to body massage, যে কোনো একটা বিষয়ের উপরে very good Thai massage and best. আপনারা কী করবেন, গুগল থেকে ট্রান্সলেট গিয়ে বাংলাতে যে কোনো একটা সার্ভিসের উপরে বানিয়ে নেবেন একটা কমেন্ট, ভালো হবে 2-3 লাইনের করে। আর যারা একবারে করতে পারবেন না, শুধুমাত্র আপনারা 5 স্টার দিয়ে এই যে পোস্ট অপশনে আপনার ক্লিক করতে হবে। পোস্ট করে দিলাম, আমি এটা না দেখালাম। তো এটা যদি লাইভ হয় তো আপনি 20 টাকা পাবেন। এই যে 11টা পয়েন্ট যোগ হলো, এটা আপনার গুগল দিল। আমরা এখান থেকে কেটে দিলাম, বের হয়ে গেলাম। এখানে 123টা ছিল। এখন এটা লাইভ দেখার জন্য সবচেয়ে বেটার হবে আপনাকে অন্য আর একটা ফোন দিয়ে ট্রাই করতে, বা এই ফোন থেকে বের হয়ে আবার আমি এই ওয়েবসাইটে গেলাম, কিন্তু দেখা যাচ্ছে যে রিভিউটা লাইভ হয়নি। যাই হোক, আমি একেবারে কেটে দিয়ে আবার ম্যাপে গিয়ে বিষয়টা দেখব। যাই হোক, 123টাই আছে। এটা যদি লাইভ হতো, লাইভ আপনি পরীক্ষা করতে পারবেন। অবশ্যই এখান থেকে কাউন্ট ডাউন হবে, প্রথমত 123টা থেকে 24টা হয়ে যাবে। আর দ্বিতীয়ত আপনি এখানে রিভিউজে ক্লিক করবেন। রিভিউজে ক্লিক করার পরে একটু উপরে গেলে পরে এই দেখেন জাস্ট now, এই ডিভাইস থেকে রিভিউটা লাইভ না হলেও দেখা যাবে, কারণ এখান থেকে করা হয়েছে রিভিউটা। আর যদি রিভিউটা লাইভ হতো তাহলে এখানে 123টা থেকে 24টা হয়ে যাবে। আর এই ডিভাইস থেকে রিভিউটা লাইভ না হওয়ারই কারণ এখান থেকে আরও ওয়েবসাইটে রিভিউ করা হয়েছে। তো যাই হোক, আপনারা যারা দেখছেন আপনারা অবশ্যই ট্রাই করবেন, তাহলে কাজগুলো করতে পারবেন খুব সহজেই। আর পেমেন্ট মাত্র তো 100 টাকা হলেই দেওয়া যায়, সমস্যা নেই, বিকাশ নগদ রকেটের মাধ্যমে নিতে পারবেন। এবং আপনাদের একটা অফার চলছে, সেটা হলো যারা ফেসবুক মানে ডুয়েল কারেন্সি কার্ডের অভাবে ফেসবুক বলেন আর আদারওয়াইজ যত সোশ্যাল নেটওয়ার্ক আছে, টিকটক, তারপরে গুগল, তো গুগল তো সার্চ ইঞ্জিন, সব ধরনের কার্ড যেটা বলে ভিসা কার্ড, আমরা যেটার অভাবে অনেকেই বুস্ট করতে পারি না ভিডিও বলেন তারপরে আর যা আছে। তো এই কার্ডটা আমরা আপনাদের পাসপোর্ট লাগবে না, শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র কার্ড হলে পরে আমাদের মাধ্যমে আমরা দিচ্ছি, আমাদের স্টুডেন্টদের দেওয়া হচ্ছে, যার কারণে ফ্রিতে মাত্র $10 ডিপোজিট করলে আপনারা পেতে পারবেন। আর যারা রিভিউর কাজ করে আজকে থেকে ইনকাম করতে চান, এই ভিডিওর মাধ্যমে যেভাবে দেখালাম এভাবেই একটা ফোন থেকে একটা কাজই করা যায়। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আর এটাই সমস্যা না, এটা গুগল তো অ্যানালাইজ করে, গুগল ম্যাপ দিয়ে যেহেতু আপনি কাজ করছেন, একটা কাজ একটা ফোন থেকে করলেই বেটার হয়। আর আশেপাশে আমার মনে হয় এমন কোনো লোক নাই যে তার পাশে 5টা 6টা ফোনের সাথে তার আশেপাশে চলাফেরা হয় না। আমি বলছি যাদেরকে অ্যাটলিস্ট যারা একদমই নতুন, অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা আছে কিন্তু পারছেন না, এটাই তাদের প্রথম ভিডিও হতে পারে আপনার ইনকামের মাধ্যমে। যাই হোক, আমি আর কথা না বাড়ালাম, ভালো থাকুন। আর যোগাযোগের মাধ্যমে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।